এই তিনটা গাভী মূল উদ্দেশ্য বিক্রি করার কারণটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমি দেশের বাইরে চলে যাব, আর মাসখানেকের মতো আছে ছুটি, এই জন্য আর বাসায় দেখাশোনা করার লোক নাই তো, এই জন্য বিক্রি করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই বিক্রি করে দিবেন।
হ্যাঁ, একদম সীমিত দামে বিক্রি করে দিব।
আচ্ছা, যে একবারে সীমিত দামে বাসার সব গাভী বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম সীমিত দামে বাসার।
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন, দুইটা দহন, একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, দুইটা দহন একটা প্যাকেট।
তাহলে তাহলে চলেন ভাই, আমরা এক এক করে গাভীগুলোর সঠিক বিবরণ দর্শকের মাঝে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন না? ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে ফোন দিয়ে বললেন যে বাসার নাকি গাভী দেখাবেন। কয়টা গাভী দেখাবেন বাসার?
বাসার তিনটা গাভী আছে।
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন। আচ্ছা, প্রথমে এই তিনটা গাভী বিক্রি করার মূল উদ্দেশ্য কি? এর আগে তো আপনাকে কখনো মনে হয় অনলাইনে দেখি নাই।
না না, এর আগে অনলাইনে খুব কম আসছি, এর আগে একটা বিক্রি করছিলাম, আর এখন তিনটা আছে, তিনটা বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা নিজের পালা গাভী একেবারে।
হ্যাঁ, নিজের পালা গাভী, বাসার গাভী।
আচ্ছা, বাসার গাভী। আচ্ছা, তিনটা গাভী দেখাবেন, তিনটাই কি দহন গাভী থাকবে?
না না, দুইটা দহনের গাভী আর একটা প্রেগনেন্ট।
তাহলে প্রেগনেন্ট, একবারে বাসার সব গাভী বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বাসার তিনটা, তিনটাই বিক্রি করে।
আচ্ছা, বিক্রি করার মূল উদ্দেশ্যটা কি?
আমি বাইরে থাকি তো, ওমান থাকি, আবার চলে যাবো, আসছিলাম চলে যাবো, বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যে বিক্রি করে দিবেন, বাসাইতে লালন পালন করার মতো কেউ নেই।
হ্যাঁ, না না, লালন পালন করার মতো কেউ নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম খোকন, মুলাডুলি, ঈশ্বরদী, পাবনা।
তারপরও আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খামারিদের মতো যেমন গ্যারান্টি সহকারে দেয়, সেইভাবে কি দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি সহকারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা,
ভাই, ভিডিওর শুরুতে একটা কালো রঙের ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী?
এটা বলে মসি অস্ট্রেলিয়া বলে।
আচ্ছা আচ্ছা, মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো আপনার বাসার পালা গাভী, তাই না?
হ্যাঁ, পালা গাভী।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও তো সঙ্গে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একেবারে টাইগার বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম মায়ের জাতের জাতি হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা, ভবিষ্যতের আর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের আরেকটা গাভী।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ আঠারো দিন।
আঠারো দিন।
হ্যাঁ
আচ্ছা, আঠারো দিনে সুস্থ সবল, একবারে সারা বাংলাদেশ এই শীতে জার্নি করবে যে বাচ্চা, দর্শক অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনায়াসে নিতে পারবে, যেখানে যত দূর খুশি নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আঠারো দিনের দুধটা কি পরিপূর্ণ চলে আসছে এখন?
হ্যাঁ, পরিপূর্ণ চলে আসছে।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
এখন দুধ আসতেছে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকের গ্যারান্টি কত লিটার দিবেন?
চব্বিশ লিটার, চব্বিশ লিটারই গ্যারান্টি, চব্বিশ লিটারই গ্যারান্টি।
চব্বিশ লিটারই গ্যারান্টি থাকবে। সকাল বিকাল বাসায় এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সবসময়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সকালে এক টানে কেমন দুধ থাকবে?
সকালে ষোলোটা আসে, সতেরোটা আসে এরকম।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ এরকম।
আচ্ছা, সকালে দুধ দেখে দর্শক বায়না করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি, গাভীটা তো একবারে সুস্থ সবল।
হ্যাঁ, গাভী সুস্থ সবল।
আচ্ছা, বাচ্চাটাও সুস্থ সবল মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভীটার দাম রাখছি আমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দুই লাখ।
এখান কি দরদামের সুযোগ সুবিধা থাকবে?
হালকা কিছু দরদাম করা যাবে।
হালকা সীমিত দরদাম করে খামারে এসে দেখে শুনে ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুধ থাকবে জেনুইন চব্বিশ লিটার, একটা ওভার বিগ সাইজের ব্ল্যাক ডায়মন্ড গাভী।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। আমরা দুই নাম্বারটা দেখাই। ভাই দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের লাল রঙের।
এটা
এটা কি জাত মানের গাভী?
এটা সিন্ধি, সিন্ধি।
সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, সিন্ধি সাইয়াল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এটা তো বাসার পালা গাভী।
হ্যাঁ, বাসার পালা গাভী।
আচ্ছা আচ্ছা, এই এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
চার দাঁত। ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
হুম,
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা ভাই?
বাহামা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল বাহামা বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ।
দর্শক দেখেন খুব সুন্দর একটা গোদফুল বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি। পঁচিশ দিন। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
হুম, পঁচিশ। এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। দর্শক এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ তো তেমন দহন করা হয় না, সাত আট লিটার দহন করি আর বাকিটা বাছুরের খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে সাত আট লিটার নিজে দহন করেন।
বাছুরের দুধ লাগে চার পাঁচ লিটার ডেলি। হ্যাঁ,
আচ্ছা, দর্শক আসলে কয় লিটার গ্যারান্টি দিবেন?
সাত লিটার।
সাত লিটার।
হ্যাঁ
আচ্ছা, সাত লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটা আলোচনা সাপেক্ষে, যেই ভাই নিক ফোন দিয়ে আলোচনা করে নিতে হবে এই গাভীটা।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা গাভী যে দর্শক ভাই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে দরদাম করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ, ছিল সিরিয়াল নাম্বার দুই, আমরা তিন নম্বরটা দেখাই। ভাই আমাদের মাঝে সর্বশেষ তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাথা সাদা বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের?
এটা ফ্লেকভি গাভী।
আচ্ছা, ফিলেকবি গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফ্লেকভি। দর্শক দেখেন যে জাত বললেন, এটা দেখলে বুঝতে পারবে তো মাথাটা সাদা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার খুরগুলা হবে সবগুলাই গোলাপি, নাক কান।
হুম হুম।
মাশাআল্লাহ, এটা দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁতের।
দুই দাঁত।
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা, ওলান পালানটা আমরা দেখাই দর্শকে একটু। মাশাআল্লাহ, ওলান পালান তো ভালোই নামছে। এখনো কতদিন সময় আছে?
এই আট দশ দিন সময় আছে।
আট দশ দিন।
হুম।
আট থেকে দশ দিনের মধ্যেই মাশাআল্লাহ বাবা, এ কাঠের অনুযায়ী এই আট দশ দিন এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হুম, কার্ডের অনুযায়ী আট দশ দিন টাইম আছে আর। হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, এই গাভীটার কি বাট জরা গ্যারান্টি থাকবে?
একদম গ্যারান্টি।
আচ্ছা, বাট জরাও কোনো দর্শক ভাই যদি বলে যে যেহেতু আপনার বাসার পালা গাভী, যদি বলে যে বাচ্চা দেওয়ার পরে নেব, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ সমস্যা নাই, সেক্ষেত্রেও সুবিধা থাকবে।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে না, যেহেতু আপনার ছুটির দিন এখনো অনেক দিন আছে, এখনো মাসখানেক বাচ্চা দিতে মোটামুটি এক সপ্তাহ এমনই সময় না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আর মাসখানেক আছে। হ্যাঁ সপ্তাহখানেক, সপ্তাহ দশ দিন এরকম লাগবে।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে বায়না দিলে বাচ্চাটা প্রসব করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না, বাট জরা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হুম।
এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাড়িটার দাম রাখছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ সুবিধা আছে এটাতে?
না, এটাতে দরদামের কোনো সুযোগ নাই।
এটাতে কোনো দরদামের সুযোগ সুবিধা নেই, যে দর্শক ভাই নিবে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাট জরাও সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং বাচ্চা দেওয়ার পরেও নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার ভাই আজকে তিনটা গাভী দেখালেন, সম্পূর্ণই নিজের পালা গাভী বিক্রি করার উদ্দেশ্যেই তো আসছেন।
হ্যাঁ অবশ্যই বিক্রি করার জন্যই তো।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দেন।
দর্শক ভাইরা, এই গাভী গরু কিনতে হলে আসা লাগবে, সরজমিনে আসলে ভালো হয়, সব থেকে ভালো হয়, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, জি, আচ্ছা, যে জি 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 জি
অনেকে আছে যে ফোনে ফোন করে ভাই টাকা পাঠাই দিচ্ছি, গরু পাঠাই দেন, ওই কিছু বাকি থাকলেও গরু বুঝাই দিয়ে বা টাকা নিয়ে যাবেন, ওইরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসবেন সরজমিনে আসবেন, পছন্দ হলে দেখে টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
যেহেতু আপনার নিজের বাসার পালা গাভী, আপনি তো মূলত খামারি না, সেই ক্ষেত্রে আপনার থেকে গাভী নিতে হলে খামারে আসবে, নিজে দেখবে, দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ভাই আজকে তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ তিনটায় দেখ।
আচ্ছা ভাই, তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।